মানুষকে ভালোবাসার মধ্যে দিয়ে ভগবানকে ভালোবাসা যায়, এই সত্য যিনি স্বদেশে এবং বিদেশে প্রচার করলেন, তিনি হলেন আমাদের মানবপ্রেমিক সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দর আর একটা বাণী আমি বলছি, বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছ ঈশ্বর। এই বাণী যা তিনি হলেন ঊনবিংশ শতাব্দীর বাঙালি বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। আমাদের কাছে তিনি শ্রেষ্ঠ মনীষী। মৃত প্রায় সনাতন হিন্দু ধর্মকে পুনরুদ্ধার করে তিনি ভারতবর্ষকে মনুষ্যত্বে, মানবতায়, স্বদেশ চেতনায় ও চিরতারুণ্যে উজ্জীবিত ও উদ্দীপ্ত করেছিলেন। বিবেকানন্দ উত্তর কলকাতার সিমলা অঞ্চলে বিখ্যাত দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। শৈশবে তার নাম ছিল বীরেশ্বর, ডাকনাম বিলে। পরে নাম পরিবর্তন করে রাখা হয় নরেন্দ্রনাথ। বাল্যকাল থেকেই নরেন্দ্রনাথ ছিলেন তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী। তার স্মৃতিশক্তি ছিল প্রখর। স্কটিশ চার্চ কলেজ থেকে তিনি কৃতিত্বের সঙ্গে বিএ পাশ করেন। দর্শনশাস্ত্র ছিল তার সবচেয়ে প্রিয় বিষয়। পৃথিবীর বিখ্যাত দার্শনিকদের দর্শন গ্রন্থ পাঠ করে তিনি সূত্রে প্রকৃত সত্য লাভে অস্থির হয়ে ওঠেন। ঈশ্বর আছেন কি নেই এই প্রশ্নে কাতর হয়ে তিনি শেষ পর্যন্ত রামকৃষ্ণের কাছে হাজির হলেন। তার উত্তরে খুশি হয়ে নরেন্দ্রনাথ তার শিষ্যত্ব গ্রহণ করে হয়ে উঠলেন স্বামী বিবেকানন্দ। বিবেকানন্দ গৃহের সংকীর্ণ গণ্ডি ছাড়লেন, বেরিয়ে পড়লেন ভারত ভ্রমণে। হিমালয় থেকে কন্যাকুমারিকা পর্যন্ত তার এই ভ্রমণ উদ্দেশ্য ভারতের কৃষ্টি ঐতিহ্য বৈশিষ্ট্যকে ভালোভাবে জানা বোঝা, দেশের মানুষদের সঙ্গে আত্মিক সংযোগ প্রতিষ্ঠা করা। বিবেকানন্দ চিন্তার বিস্তারের ক্ষেত্রে ভ্রমণের বড় ভূমিকা ছিল। এই সময় আমেরিকার শিকাগো শহরে হচ্ছিল বিশ্ব ধর্ম সম্মেলন। মা সারদার আদেশ নিয়ে রামকৃষ্ণের আহ্বানে তিনি চললেন। বহু চেষ্টায় বহু বাধা বিঘ্ন পার হয়ে তিনি 1893 খ্রিস্টাব্দে ধর্মসভায় বক্তৃতা করার সুযোগ পেলেন। প্রথম হে আমার আমেরিকার ভাই ভগিনীগণ কথাতেই তিনি আমেরিকাবাসীর মন জয় করে নিলেন। তারপর তিনি ভারতের হিন্দু ধর্মকে বিশ্বের আদি ও শ্রেষ্ঠ ধর্ম হিসেবে প্রতিষ্ঠা করলেন। কিন্তু কখনো অন্য ধর্মের বিন্দুমাত্র অমর্যাদা করেননি তিনি। বিবেকানন্দের এই বিশ্ববিজয় ভারতবাসীকে নাড়িয়ে দিল। এতকালের ঘুমন্ত ভারতবাসী যেন হঠাৎ মর্যাদাবোধে জেগে উঠল। ভারতে ফিরে এসে বিবেকানন্দের প্রধান কাজ হলো রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা। এই মিশনের মাধ্যমে তিনি সারা দেশে শিক্ষা বিস্তারে প্রয়াসী হয়ে উঠলেন। দেশবাসীর কাছে সেবা ধর্মের একটি আদর্শ তুলে ধরলেন। মানব সেবাই প্রকৃত ভগবত সেবা। কর্ম জ্ঞানের মিলন মন্ত্রই ছিল বিবেকানন্দের শ্রেষ্ঠ শিক্ষা। অক্লান্ত পরিশ্রমে বিবেকানন্দ শরীর ভেঙে পড়ল। বহুমূত্র রোগে আক্রান্ত 1902 খ্রিস্টাব্দে মাত্র 39 বছর বয়সে তিনি দেহত্যাগ করলেন। আমাদের বীর স্বামী বিবেকানন্দ।
স্বামীজি আজ আমাদের মধ্যে নেই, কিন্তু ভারতবর্ষের প্রতিটি মানুষের মধ্যে ধ্বনিত হচ্ছে তার বাণী, তোমার জীবন ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে। ভুলিও না তুমি জন্ম হইতে মায়ের জন্য বলি প্রদত্ত, ভুলিও না তোমার সমাজ সেই বিরাট মহামায়ার ছায়ামাত্র। ভুলিও না নীচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর তোমার রক্ত তোমার ভাই।